দীর্ঘ দুই বছরের সংঘাতের পর অবশেষে এক অপ্রত্যাশিত ঘোষণা কেমেনের বিদ্রোহীরা জানিয়েছেন তারা ইসরায়েল ও লোহিত সাগর শিপিং এর উপর হামলা বন্ধ করছে কিন্তু প্রশ্ন হল এটা কি সত্যিকারের শান্তির বার্তা নাকি আসন্ন আরেক ঝড়ের আগাম ইঙ্গিত স্বাগতম আজকের এই পর্বে আজ আমরা বিশ্লেষণ করবো কেন হতিরা হঠাৎ হামলা থামানোর বার্তা দিল এর পেছনে ভূ চাপ কতটা এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ লোহিত সাগরের ভবিষ্যৎ হতে যাচ্ছে তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ইয়েমেনের উত্তরের পাহাড়ি অঞ্চল থেকে উঠে আসা এই বাহিনী বছরের পর বছর ধরে সৌদি জোট এবং পশ্চিমা সমর্থিত শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে আসছে কিন্তু বিগত দুই সালের অক্টোবরের পর থেকে তাদের লক্ষ্য বদলে যায় গাজার যুদ্ধ শুরু হওয়ার পর তারা নিজেদের ফিলিস্তিনের প্রতিশোধকারী বাহিনী হিসেবে ঘোষণা দেয় লোহিত সাগরে তারা একের পর এক বাণিজ্যিক জাহাজে মিসাইল ও ড্রোন হামলা চালায় আর তারা জানিয়ে দেয় এসব হামলা ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করার জন্য সেই সাথে সাথে তারা ইসরায়েলের বিভিন্ন স্থানেও মিসাইল হামলা করে কিন্তু এখন দুই সালের নভেম্বর মাসে হুতিরা একাধিক সূত্রে ইঙ্গিত দিয়েছে যে তারা হামলা স্থগিত করেছে তবে এই হামলা বন্ধের ঘোষণা প্রকাশ করার পূর্বে তারা সিআইএ মোসাদ ও সৌদি গোয়েন্দা নেটওয়ার্ক উচ্ছেদ করেছে যা তারা মেহের এর বরাতে বিগত আটই নভেম্বর জানায় তাদের সামরিক কর্মকর্তা ইউসুফ হাসান আল মাদানি জানিয়েছেন যদি শত্রু গাজায় আগ্রাসন আর না চালায় আমরা ইসরায়েল ও লোহিত সাগরে আর কোনো পদক্ষেপ নিব না এই বক্তব্যই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে লোহিত সাগর বা রেড সি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট এশিয়া ও ইউরোপের মধ্যে বছরে প্রায় এক ট্রিলিয়ন ডলারের পণ্য এই পথ দিয়ে যাতায়াত করে কিন্তু হুদি হামলার পর থেকে শত শত জাহাজকে রুট পরিবর্তন করতে হয়েছে শিপিং খরচ কয়েক গুণ বেড়েছে এমনকি বিশ্ব অর্থনীতিতেও এর অভিঘাত পড়েছে তাই যখন হুতিরা বলে যে তারা হামলা বন্ধ করেছে এটা কেবল একটি সামরিক ঘোষণা নয় বরং পুরো বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের জন্য এক স্বস্তির নিঃশ্বাস বিশ্লেষকরা বলছেন হুতিদের এই বিরতির ইঙ্গিতের পেছনে রয়েছে একাধিক কারণ প্রথমত গাজা এখন একটি অনিশ্চিত যুদ্ধবিরতি চলছে হুতিরা নিজেদের ফিলিস্তিনের রক্ষক হিসেবে তুলে ধরেছে যখন গাজায় যুদ্ধ সাময়িকভাবে থেমে গিয়েছে তখন হুতিরা বলছে আমরা আপাতত থামছি দ্বিতীয়ত আন্তর্জাতিক চাপ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইউরোপীয় নৌবাহিনী গত কয়েক মাস ধরে বা লোহিত সাগরে যৌথ অপারেশন চালাচ্ছিল হুতিনিয়ন্ত্রিত ইয়েমেন এর উপর একাধিক বিমান হামলাও হয়েছে এই সামরিক ও অর্থনৈতিক চাপ হুতিদের কৌশল পাল্টাতে বাধ্য করেছে বলে অনেকে মনে করছেন তৃতীয়ত ইয়েমেনের অভ্যন্তরীণ বাস্তবতা দীর্ঘযুদ্ধ দেশের অর্থনীতি ও অবকাঠামো ধ্বংস করেছে এ অবস্থায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও যুদ্ধ চালিয়ে যাওয়া তাদের জন্য টেকসই নয় তাই এই যুদ্ধবিরতি এক ধরনের কৌশলগত শ্বাস নেওয়া কিন্তু বাস্তবতা হল হতিরা শত্রুপক্ষের গোয়েন্দা শিকড় বিচ্ছিন্ন করে তবেই যুদ্ধবিরতি ঘোষণা করেছে এর আগে নয় ইসরায়েল এখনও এই ঘোষণায় কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি তবে তাদের সামরিক গোয়েন্দা সূত্রগুলো বলছে হুতিরা সাময়িকভাবে থেমে গেলেও তাদের অস্ত্র ভাণ্ডার অক্ষত রয়েছে ইরান থেকে প্রযুক্তিগত সহায়তা এবং ড্রোন সরবরাহ অব্যাহত রয়েছে অর্থাৎ হামলা বন্ধ মানে যুদ্ধ শেষ নয় কিন্তু গাজায় যদি আবার আগুন জ্বলে ওঠে তাহলে লোহিত সাগরের ঢেউ আবারও যুদ্ধের আগুন বহন করতে পারে এই ঘোষণার মধ্যেই যুক্তরাষ্ট্র নড়ে বসেছে ওয়াশিংটন এখন মধ্যপ্রাচ্যে এক ধরনের সাইলেন্ট স্ট্যাবিলিটি বজায় রাখতে চায় তারা জানে লোহিত সাগরের অস্থিরতা মানে বিশ্ববাজারে তেল ও পণ্যদ্রব্যের দাম অস্থিতিশীল হয় তাই মার্কিন কর্মকর্তারা হুতির এই বার্তাকে একটি পজিটিভ সিগন্যাল হিসেবে দেখছেন যদিও এখনই বিশ্বাস করছেন না তাদের ধারণা এটি ইরানের সঙ্গে গোপন বার্তা বিনিময়েরও অংশ হতে পারে অর্থাৎ হুতি বাহিনী ইরানের পরামর্শেই এই ধরনের একটি বার্তা বিশ্বকে জানিয়ে দিয়েছে যে তারা আপাতত যুদ্ধ বন্ধ করছে বর্তমান পরিস্থিতি খুবই নাজুক স্পষ্ট স্পষ্টভাবে বলেছে যদি আগ্রাসন ফিরে আসে আমরা যুদ্ধ শুরু করব। অর্থাৎ আছে কেবল একটি আর সেটা হচ্ছে ফিলিস্তিনের ইসরায়েলের অন্যায় আচরণ বন্ধ করা তবে এরই মধ্যে অনেক দেশ লোহিত সাগর রুটে জাহাজ চলাচল আংশিকভাবে পুনরায় শুরু করেছে বাণিজ্যিক আস্থা কিছুটা ফিরছে কিন্তু সামুদ্রিক বিমা কোম্পানিগুলো এখনো ঝুঁকির হিসাব করছে যদি আগামী কয়েক মাস হামলা না হয় তাহলে এটি মধ্যপ্রাচ্যের এক বড় কূটনৈতিক পরিবর্তনের সূচনা হতে পারে কারণ হতিদের এই যুদ্ধবিরতি ঘোষণার কয়েকদিন পূর্বেই তারা ইরানের সাথে কূটনৈতিক আলোচনা করেছে ইয়েমেনের বিদ্রোহীরা যুদ্ধের ভাষা জানে কিন্তু এখন তারা কূটনৈতিক ভাষায় কথা বলছে এই সিদ্ধান্ত হয়তোবা সাময়িক কিন্তু এটি একটি বড় সংকেত যে মধ্যপ্রাচ্যের যুদ্ধমঞ্চে এখন সবাই বিরতি চায় আমাদের আশা একটাই এই যুদ্ধবিরতি যেন নতুন ষড়যন্ত্রের প্রস্তুতি না হয় কারণ ইতিহাস বলছে যখন লোহিত সাগর শান্ত থাকে তখন ঝড় কেবল দূর থেকে আসে না তার ঢেউ ফিরে আসে আরো প্রবল হয়ে আর যখন সবাই যুদ্ধবিরতিতে থাকে তখন ইসরায়েল নতুন করে আবার সোচ্চার হয় অবৈধ দখলদারিত্বে আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই বন্ধুকন আপনারা কি মনে করছেন ইয়েমএনএন হতি বাহিনীর এই যুদ্ধবিরতির ঘোষণা কি এই পৃথিবীতে শান্তি বয়ে আনবে না নতুন করে কোনো ষড়যন্ত্রের উন্মেষ হবে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অল বেলাইকন নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গেই থাকবেন ভিডিও আজকের দীর্ঘায়িত করছি না আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন